عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. وقال رسول الله صلى الله عليه وسلم: الله الله في أصحابي لا تتخذوهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محبت সাথে লা ইলাহা, আওয়াজ দে জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। खुद न ते जो राह पर आओ रोके हादी बन गए, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा।
মাল দৌলত তন পরশ তারা হালাল, মন ফানায়ে মুলক মৌলায় জুল জালাল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কাঁঠাল খাইতাম, কি খাইতাম? কাঁঠাল খাইতাম। তা আপনি কি করবেন? আচ্ছা আব্বা তোমার বয়স কত? কত কি লেগে কও না? সাতাশি। ইন্নালে সাতাশি বছর একটা বুড়া মানুষ। আচ্ছা তা আব্বা তোমার শরীরকে বাতাসে ফাঁকছে না বয়সে? ক বয়সে তো ফাঁকছে। তাহলে এখন তো মাত্র কাঁঠালের মসজিদ হচ্ছে, তুমি এখন কাঁঠাল চাইলে কাঁঠাল কই পাবো? এই ওয়াজটা কি বাপেরে করন যাব? এই লেখাপড়াটা বাপেরে হিরো হইলাস থেকে স্কুলে ভর্তি করন যাব? কি কি করতে? বাবা কাঁঠাল খাইতে মন চাইছে, চিন্তা করো না বাবা, টাকা না থাকলে চামড়াটা বেচবাম, যে দেশে পাই এই ফেস থেকে আনবাম, আমি এখনই বাইরে দিচ্ছি। সকালবেলায় ফার্স্ট টিপ সাড়ে তিনটে স্যার আলম এশিয়া লাভ দিয়ে আলম এশিয়া উঠবো, সাড়ে তিনটায় সাতটা টাকা পৌঁছায় দিবে। আমি বাইতুল মোকাররম উত্তর গেট যাব। বাইতুল মোকাররম উত্তর গেটে আজাদ প্রোডাক্টসের সামনে পাঁচ ছয়টা দোকান আছে, আপনারা মনে রাখেন যে এখানে সারা বছর কাঁঠাল পাওয়া যায়, আম পাওয়া যায়। যেরকম আল্লাহু আকবার। এখনো মালয়েশিয়ার কাঁঠাল পাইবেন, থাইল্যান্ডের আম পাইবেন, এখনো পাইবেন, যেরকম আল্লাহু আকবার। কিন্তু একটা কাঁঠাল দুইশো টাকার জিনিস দুই হাজার টাকা লাগবো, কয় হাজার টাকা লাগবো, কিন্তু পাইবা। তুমি বলবা মা ও আমার বাবা কাঁঠাল খাইতে মন চাইছে, দোয়া করো। রাতটা ফোয়া কোনো মতে শেষ রাত্রে উঠে দৌড়ায় গেছে আলম এশিয়া ফাল দিয়ে উঠছে। আলম এশিয়া চারটে বাজে মৌসিং মোড় পার হইয়া, পাঁচটার মধ্যে মাওনা পার হইয়া, ছয়টা চৌরাস্তা পার হইয়া, সাতটায় ঢাকা ঢুকে গেছে মহাকালী। সিএনজি রে কয় যাইবি বাইতুল মোকাররম? কয় যামু। আপ ডাউন লইছে লইয়া কত কাঁঠাল, এত বড় কাঁঠাল, কয় দুই হাজার টাকা, আঠারোশো দিবিনি? কয় কম নাই, দুই হাজার টাকাতে কিনা এ কাঁঠাল লইয়া আবার সেকেন্ড টিপ ধরছে, ধরে বিকালের মধ্যে আইছে। আয়া বালুকজান ডাক দেখো মা আয়ো তোমার লাগে কাঁঠাল আনছি। মা কইব বউ কই গো কাঁঠালটা ভাঙ্গা দাও, দুইটা কোষ খাইতাম মন চাইছিল, দুইটা কটা মা তো দুইটা কোষ খাইতাম, দুইটা কোষ খাইয়া মায় কয় খাইছি, কলিজা সত্য হয়েছে রে ফুত। এবার বাকিটি নাতিপতি সবাই তোর বউ বাচ্চা মিললে খা। ব্যাগটা কি মায় খাইব নি, সবটা বাবাই খাইব নি? দুইটা কুশ খাইবে, তিনটা কুশ খাইবে, খাইব কলিজার সদ্য। যেই কইছে কলিজারা সদ্য, আল্লাহ কব মা তোরটা তো শুধু সদ্য হয় নাই, আমার আরশে আজিম শুদ্ধ সদ্য হয়ে গেছে।
কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাউনান নাযিরুনা। মা যদি ডাক দেয় ফুতরে, আর তুমি যদি নফল নামাজেও থাকো, নিয়ত ভাঙ্গিয়া বলতে হবে মা কি কইছো। যদি ফরজ নামাজে থাকো নিয়ত ভাঙ্গা লাগতো না, কিন্তু নফল নামাজে থাকলে নফল নামাজের নিয়ত ভাঙ্গিয়া জবাব দিতে হবে, আম্মা তুমি আমার ডাকছিলা কেন, আমি নিয়ত বনছিলাম নামাজ পড়ার জন্য, ডাইকো না মা, আমি নামাজটা পড়ে লই। বলতে হবে মা আমি নফল নামাজের নিয়ত ভাঙ্গিয়া ফেলাইছি তোমার জন্য। এত দামি মায়ের ডাক, জোরে কোন আল্লাহু আকবার। এ বন্ধু, মারে যদি খুশি করে চলতে পারো, ম্যানেজ করে চলতে পারো, পায়ের সাথে সম্পদ বাদ যাইব, সাইয়াত দিব, সোনা হয়ে যাইব। আর মারে যদি ম্যানেজ করে চলতে না পারো, টাকা কামাইবা বলদের মতো সোনায় হাত দিবে, ছাই হয়ে যাবে, কই যাইবে টাকা, আগামাতা পাইতা না, টাকার কোনো খায়ের বরকত পাইবা না, হায়াতের খায়ের বরকত পাইবা না। আর মা যদি দোয়া করে টাকা কামাইবা, আরো দশ গুণ বরকত দিয়ে আল্লাহ মালামাল করবে, এত খরচ করবা টাকা ফুরাবে না। যেরকম সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ডাক দেখো, আল্লাহ আমার সাথে জান্নাতে যাইবে এই লোকটা কেডা, এর একটু দেখতে মন চাইছিল। আল্লাহ কয়, হেরে দেখে লাভটা কি? কয় না, আমার সাথে যে বনি ইসরায়েলের কোন লোকটা বেহেশতে, মানুষের নবীর সাথে যাইতো না, লোক যাইব তো, তা আমার সাথে যারা বেহেশতে যাবে এদিকে ব্যক্তি মরিয়া গেছে হে মুরিদ না দুনিয়াত কেউ বাচ্চা আছে? কয় একজন বাচ্চা আছে। মুসা কয় লোকটা কেডা? কই যে বাজারে যাইবা, যাইয়া ওই যে গুস্ত আটা আছে না, জানে গরু জবরে গুস্ত বেছে, ওই কোনায় কোনায় যে কষাইটা, এনে বসন্তের দাগ, শীতলার দাগ, কালা আছে না, কালা কষাই যেটা, এই কালা কষাইটার বলা যায়, যাই এই কষাইটা বলবো ছায়া থাকিয়া মনটা জোরাইবা, আর মনটা মন এইটাই তোর সাথে এক লগে ব্যস্ত যাইব। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম সকালে উঠিয়া, হেরাত তোর ফজরের নামাজ আছেন না, মুসা নবীর উম্মতের উপরে এশা চার রাকাত, কয় রাকাত? ঈসা নবীর উম্মত হলো মাগরিবে তিন রাকাত, ইউনুস নবীর উম্মতের উপরে আসরে চার রাকাত, আর আদম নবীর উম্মতের উপরে ফজরের দুই রাকাত, আর আমগো নবীর উম্মতের উপরে পাঁচ রাকাত। যেরকম সুবহানাল্লাহ, একবার পাঁচ ওয়াক্ত, কয়েক তো। তো মুসা নবীর উম্মতের তো ফজরের নামাজ ছিল না, এই জন্য ফজরে ঘুমোতে উঠে খালি মুখটা ধুইছে না, কয় না দোয়ানের সামনে যে ধুয়ে মন মুখ ধুইতাম না, নামাজ তো লাগে না। আমুক দোয়াই গেছে গা, যায় দেয় কষাই গরু হালাইছে মাত্র সকালবেলা, গরু বানাইবো সাজাইবো পরে মানুষের কাছে বেচবো, যায় খাড়াই রয়েছে। কষাই চিনে না উনি যে আল্লাহর নবী, এটা কষাই চিনে না। কষাই মনে হচ্ছে আমরা দক্ষিণে বারে হারার মসজিদের ইমাম সাহেব বুঝো, মসজিদে তো যায় না, এই জন্য চিনেও না ভালো করে। কইতেছে হুজুর কয় কেজি লাগবো গুস্ত, আপনি এত সকালে আইসুন, অন তো গরু চামড়াটাও চিনছি না ভালো করে। কয় না বাজান গুস্ত নিতাম আইসি না, আইসি তোমার দেখতাম। কিতা আমারে দেখতাম?
আমি কি? আমি বসন্তের দাগ, গর্ত গর্ত চেহারা, তাছাড়া কালা কুটকুটা, গরিবের সন্তান। আমারে মানুষ দেখতে হয় আমনের মোহে হইলা শুনছি, আর কেউর মোহে শুনি নাই। আমার কোন দুঃখে মানুষ দেখতে বা কষাই যাতে এমনি খারাপ, গাইল ফারে কষাইর ঘরের কষাই, গাইলের পাত্র হলো কষাইর ঘরের কষাইর ফুলা, এটা কয় গাইল ফারে মানুষ, এটা গাইলের জিনিস। আমি সেই কষাইয়ের বাপের ঘরের ফুলা। আমার আপনি দেখতে আইসেন বুঝলাম না। কোবাজান মনের কথা মনে রইল, বলা যাবে না, পরে বলতে হবে। আচ্ছা, আমি আপনি গুস্ত বিক্রি করেন, কাস্টমারের কাছে গুস্ত বিক্রি করবেন, টাকা নেবেন, আপনার কাছে আপনি করবেন, কিন্তু আমি সারাদিন আপনার ছায়া থাকবো, এটা কি অসুবিধা হইব? না, ছায়া হোক, সমস্যা কি? চোখ লাগবো নি? না, আমি কালার চোখ লাগতো না, এমনি বসন্ত দাগে বড়, আমার কি চোখ লাগলে কি বল? দেখো, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম সারাদিন পর্যন্ত দোকানে খাড়া, কষাই গোস্ত বিক্রি করে, এক কেজি দুই কেজি পাঁচ কেজি দেয়, দিতে দিতে গোড়া গরু বেচা শেষ। অল্প একটু গুস্ত, কলিজার গোস্ত, এটারে কুচি কুচি করে ছোট ছোট টুকরা করছে, করে এটা পলিথিন দিয়ে বান্ধা ব্যাগে ঢুকাইছে, যে সাপাতি সুপাতি যা ছিল সব ঢুকাইছে, ঢুকে বাড়ির দিকে যায়। মুসা নবী সামনে যায়, কো ভাই কই যান? কো ভাই যামুগা। কিয়া? কো গোস্ত বেচা শেষ, আগামী রোববারে আবার গরু জবইব, আবার বেচমু, আজকে শেষ। আপনারা যে দেখতে পেটটা তৃপ্তি মিটে নাই, খিতা করতাম, তৃপ্তি মিটতে না, আমি কি করবাম? আপনার বাড়িতে যাই, আপনি ঘুমাইবেন, আমি খাটের কোনা বইয়া আপনার দিকে শুধু ছায়া থাকবো। যেরকম সুবহানাল্লাহ। কষাই আমি তো বড় বিপদে না পড়লাম, তুমি আমার পাইছো, আমি সেরি মানুষ না সুন্দর মানুষ, ওটা কালা কষাই, এইটারে তুমি দেখতে অত যন্ত্রণা বুঝলাম না। কয় আমি ছায়া থাকলাম সমস্যা আছে? কয় সমস্যা তো নাই। কত আপনার বাড়িতে যাই। কষাই কয় তুমি যাইতে পারলে চলো, আমি বাড়ি পাহাড় উঠে। আমি পাহাড় উঠে যাই। অথচ লোকটা হলো মুসা নবী। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী হাদিসের মধ্যে ইরশাদ করেন, কসাই গেছে বাড়িতে যাইয়া বউ বাচ্চা কেউ রে ডাক না দিয়া রাইত হয়ে গেছে, সোজা ফাতালতা দিয়ে জাল ধরছে, দইরা গোস্তটা বাইর করে ধুইছে, ধুইয়া ফাতিলের মধ্যে বইছে, বয়া গোস্তটা সুন্দর করে ফাঁকাইছে, ফাঁকায়া রুটিও লয়ে গেছে বাজারতে, রুটি দিয়ে মাখায়া গোস্তর ঝোল দিয়া নরম করে লিকুইড করে মারে খাওয়ায়। মুসা আলাইহিস সালামকে আমি খাটের কোনা বয়ে রয়েছি, দেখি বাড়িতে লইয়া ঘরের কোনায় গেছে, সিক্কের মধ্যে খাঁচা ঝোলানো। কি ঝোলানো? সিক্কা আছে না সিক্কা? সিক্কের মধ্যে একটা খাঁচা ঝোলানো, খাঁচাটার মা উপরে কাপড় দেওয়া, কাপড়টা সরাইছে, দেখি একটা মহিলা বয়ে রয়েছে। সুবহানাল্লাহ। দেড়শো বছর বয়সের পুরান একজন বৃদ্ধা নারী, শুধু গলাটা দেখা যায়, দুইটা ডেনা দেখা যায়, আর কিচ্ছু দেখা যায় না, জবাব বন্ধ। কিন্তু আল্লাহ তার হায়াত দিছে, তার বয়স একশো পঞ্চাশ।
আমার নানির বয়স একশো তিরিশ, এখনো বাচ্চা আছে। যেরকম সুবহানাল্লাহ। এই খালি ডেনা দুইটা আছে আর শরীরে আর কিছু নাই, আড্ডি ছাড়া শরীরে কিছু নাই। সেই দিনও বাড়িতে গেছি, আল্লাহু আকবার, দেখে এসে নানি আমাকে বাড়ি, যেরকম আল্লাহু আকবার। দেড়শো বছর বয়সে কি হইব? এখন ওই কষাই করছে কি, খাঁচার মুখটা উদাম ঘুরিয়া পরে বাটি লইয়া চামচ দিয়া, যেটা আমরা খাওয়াই স্যুপ খাওয়াই না, স্যুপ স্যুপের মতো খাওয়াইতেছে। কয়েক চামচ খাওয়াইছে, মহিলা তো জবাব বন্ধ, কথা বলতে পারে না, ইশারা দিয়ে বলছে বাজান আর খাইতাম না, যাও খাইছি। পরে আবার মুখটা ডাইকা রাখছে, পানি টানি দিয়ে মুখটা ধুইয়া একটা ডুব দুই ডুব পানি খাওয়াইয়া ডাইকা রাখছে। মহিলা হাত বাড়াইছে, ইয়া আল্লাহ, অনেক দিন পর্যন্ত মন চাইছিল গরু গোশত খাইতাম, কিন্তু আমার ফুতের আমি কইব যে শক্তি আমার নাই, জব বন্ধ। আমার ফুতে নিজে গোশত বেচে, অথচ আমি কর কইলে এনে দেয়, কইতে পারি নাই। আজকে নিজের ইচ্ছাই গোশত আনছে, পাকাইছে, পাকাইয়া নিজেও খায় নাই। মুসা নবী আমার ঘরে বসে রয়েছে, আমার চোখ নাই তবু আমি দেখি, আর আমার ফুতের চোখ আছে, সে তোমার নবীকে চিনে নাই। আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, নবীর ফাতে না দিয়া, সন্তানের ফাতে না দিয়া, নিজের মুখে না দিয়া আমি মায়ের মুখে দিছি, আমি খুশি। আল্লাহ আমার সন্তান কসাইকে মুসা নবীর সাথে জান্নাত দিয়ে দিও। মহিলাটা মুসা নবী বয়ে রয়েছে পাশে, দোয়া করতেছে। এখন মুসা নবী আল্লাহু আকবার কয়ে মারছে, চিল্লান। কসাই কো, আপনি কি ডরাইছো? চিল্লেন কে রে? আমি ঘরে লোক ঘরে। ডরাইছি না, একটা আশ্চর্য জিনিস শুনছি। কই কিতা? তুমি যে তোমার মায়ের রুটি আর গোস্ত দিয়ে লিকুইড করে খাওয়াইছো, এ তো খুশি হয়েছে রে বাজান। দোয়াটা করছে, দোয়াটা করতে দেরি, কবুল হইতে দেরি হয় নাই। কি দোয়া করছে আমার মায়? দোয়া করছে, আল্লাহ আমার সন্তানকে তুমি মুসা পয়গম্বরের সাথে জান্নাত দিও। যেই মাত্র কইছে দিও, সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে তোমাকে মুসা নবীর সাথে সঙ্গী বানায় দিছে জান্নাতে। জোরে আল্লাহু আকবার। কষায় হুজুর, মুরব্বী মানুষ, দাঁড়িয়ে দিলে মিশা তো কমায় কোন যে বয়স্ক মানুষ হয়েছে না, মিশা তো কর বয়স নাই। এটা কোন কথা হইলো? আমার মা জবাব বন্ধ আরো তিরিশ বছর আগের থেকে। মুহে কথা খালি আকার ইঙ্গিতে এমনি, ভাত খাইলে এমনি কয় হুম, পানি খাইলে হুম, ইশারায়। তো আমার মা দোয়া করছে, আপনি শুনছেন কেমনে? মিশা কথাটা কমায় কোন যে। মুসা আলাইহিস সালাম কয়, কি কইলি? আমার চেনস? আমাকে চেনো? আমি জামানার পয়গম্বর মুসা কালিমুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি কলিমুল্লাহ? জি হ্যাঁ। এই সারাদিন আমার দোয়া না, আপনি কারাই আসলেন? জি হ্যাঁ। আমার বাড়িতে আপনি কেন? মার দোয়া শুনলেন কেমনে? পয়গম্বরে মাইক্রোফোন কানে লাগাইলাছে রে, তোর মা দোয়াটা মনে মনে করছে, আল্লাহ আমারে কানে দিয়ে শোনায়া দিছে।
رزينا قسمة الجبار فينا لنا علم وللأعداء مال فإن الماء لا يفنى عن قريب وإن العلم يبقى لا يزال لقد زان البلاد ومن عليها إمام المسلمين أبو حنيفة فما في المشرقين له نذير ولا في المغربين ولا بكوفة. মারহাবা। লোকটা ডাক দেখো গো আল্লাহর নবী, আমারে মাফ করে দিন গো, আপনারা চিনতে পারি নাই, আপনার হাতে খাবার না দিয়ে মায়ের আগে দিয়ে দিছি। কই তুমি তো আমার চিনো নাই, এটা কোনো অসুবিধা নয়, মেহমানের উপরেও মা অগ্রাধিকার লাগে। জোরে কোন আল্লাহু আকবার। যদি তুমি জানতা আল্লাহর পয়গাম্বর তাহলে তো আমারে দিতাম, কিন্তু তুমি যেহেতু জানো নাই তোমার গুনাহ হয় নাই, মার কথা প্রাধান্য দিছ। একেই বলে মা। আমি তোমার বাড়িতে আসার উদ্দেশ্য একটাই, গতকালকে আল্লাহর জিজ্ঞেস করেছিলাম, আল্লাহ গো আমার সাথে জান্নাতে যাইবে লোকটাকে, তখন তোমার নাম বলছে আল্লাহ, তখন তোমাকে দেখার জন্য সকালবেলা আইছি। আইসা যখন দেখছি তুমি গোশত বেচো কসাইয়ের ঘরের কসাই, তখন আমার মনের ভিতরে একটা প্রশ্ন ছিল, এই কসাই কেমনে মুসা পয়গম্বরের সাথে জান্নাতে যায়? আজকে এটা পরীক্ষা করার জন্য তোমার পিছনে সারাদিন ধরে আটতাছি আটতাছি ঘুরতাছি, দেখি কি কারণ হইতে পারে, কি কারণ হইতে পারে। আজকে তোমার বাড়িতে আইসা দেখি গো মায়ের দোয়ায় তোমাকে এই পর্যন্ত পৌঁছায় দিছে। জোরে কোন আল্লাহু আকবার। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা যারা করবে জারি কোরআনে যে দরায়।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি অন্ধ হয়ে গেছে, ভালো সন্তান অন্ধ হয়ে গেছে। মা দোয়া করে, আল্লাহ
আমার মুহাম্মদ ইবনে ইসমাইলকে আমি আলেম বানাবো, তোমার কোরআন মুখস্থ করাবো, হাদিস মুখস্থ করাবো, হাক্কানি আলেম হবে, খেদমত করবে। আমি মা বলছি আমার পুতের চোখটি খুলে দাও। এমন দোয়া করছে মা, সাথে সাথে ইমাম বুখারীর চোখ দিয়ে দেখে। যেরকম আল্লাহু আকবার।
বায়েজিদ বুস্তামি বলছে, সন্তান পানি দে।
পানি দে কয়ে ঘুমায় করছে বাইজিদের মা। বাইজিদ বুস্তামি কুয়ার থেকে পানি উঠায়া, বালতির থেকে নামায়া, জগ ভরে জগতে নামায়া, গ্লাস ভরে মায়ের কাছে আয়া দেখে মা ঘুমায় গেছে। এ গ্লাস লয়ে সারা রাত দাঁড়ায় রয়েছে। সকালবেলা যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলছে মুয়াজ্জিন, তখন বাইজিদের মা চোখ খুলছে, ছায়া দেখে বাইজিদ পানির গ্লাস লইয়া দাঁড়ায় রয়েছে। বাইজিদের মা ডাক দেখো, আল্লাহ আমার বাইজিদকে জগৎ বিখ্যাত ওলি না বানাইয়া তুমি মরণ দিও না, দিও না, দিও না। জোরে কর আল্লাহু আকবার। মা এমন দোয়া দিছে, বাইজিদ সুলতানুল আরেফিন হয়ে গেছে, সমস্ত মারেফতের সম্রাট হয়ে যায় বাইজিদ বুস্তামি। জোরে কর আল্লাহু আকবার। এই জন্য দোস্ত, দোস্ত রে, দুনিয়াও কল্যাণ পাইবা মার দোয়া লাও, পরকালেও জান্নাত পাইবা মার দোয়া লাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দোস্ত, রহমতুল্লিল আলামিন বলেন, মা বাবার সন্তুষ্টি তো আমার আল্লাহর সন্তুষ্টি। রেজার রব্বে ফি রেজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদাইন।
এই মা বাবার খেদমত কারা কারা করতে রাজি আছে? হাত বাড়াই লিল্লাহ তাকবীর। দোস্ত, মার জন্য বাবার জন্য, মার জন্য দিবা আড়াই হাজার টাকা, বাবার জন্য দিবা আড়াই হাজার টাকা, বাবা মা দুইজনের জন্য আল্লাহর ঘর মসজিদ।